আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদেরকে একটি হৃদয়স্পর্শী ছোট্ট গল্প শোনাবো। এক যুবকের জীবনের সেই মুহূর্ত যখন সে বুঝতে পেরেছিল মায়ের দোয়ার শক্তি কতটা বড়। রফিক নামের এক যুবক ছিল দরিদ্র পরিবারের সন্তান। মা ছিলেন বৃদ্ধ ও অসুস্থ, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজে অটল। রফিক চাকরির খোঁজে শহরে এলো। অনেক ঘুরেও চাকরি পাচ্ছিল না, টাকা ফুরিয়ে যাচ্ছিল, মন ভেঙে যাচ্ছিল। একদিন সে বিরক্ত হয়ে ফোনে বলল, মা, আল্লাহ আমাকে সাহায্য করছেন না কেন? মা নরম কণ্ঠে বললেন, বাবা, হতাশ হয় না, আমি তোমার জন্য দোয়া করছি, আল্লাহ চাইলেই দরজা খুলে দেবেন। পরদিন রফিক একটি অফিসের সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল। একজন বৃদ্ধ লোক পড়ে গেলেন, ব্যাগ থেকে কাগজ ছড়িয়ে পড়ল। রফিক দৌড়ে গিয়ে সাহায্য করল। বৃদ্ধ বললেন, ধন্যবাদ ছেলে, তুমি চাকরি খুঁজছ? রফিক অবাক হয়ে মাথা নাড়ল। বৃদ্ধ হাসলেন, তুমি আগামীকাল থেকে আমার অফিসে যোগ দাও। আসলে তিনি ছিলেন সে প্রতিষ্ঠানের মালিক। পরদিন রফিক অফিসে যোগ দিল, কাজ ভালোভাবে করছিল। কয়েক মাস পর সে গ্রামে গেল, হাতে মায়ের জন্য উপহার ও টাকা নিয়ে। মায়ের চোখে পানি, মুখে হাসি। তিনি বললেন, আমি জানতাম আল্লাহ তোমাকে একদিন উত্তম রিজিক দেবেন। রফিক কেঁদে বলল, মা, তোমার দোয়াই আমার রিজিকের দরজা খুলে দিয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প আমাদের শেখায় মায়ের দোয়া আল্লাহর দরবারে কখনোই বৃথা যায় না। যে মায়ের সন্তুষ্টি পায় সে পৃথিবী ও আখেরাত দুটোই পায়। মাকে খুশি রাখো, কারণ তার ঠোঁট থেকে বের হওয়া একটি দোয়াই তোমার পুরো জীবনের পরিবর্তন আনতে পারে। হে আল্লাহ, আমাদের মায়েদের প্রতি তুমি দয়া করো, যেমনভাবে তারা ছোটবেলায় আমাদের প্রতি দয়া করেছিল। তাদের দোয়া কবুল করো, তাদের সুস্থ রাখো। আমিন।